তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা চলে আসছি আজকে ঘুরতে, মা দুর্গার দর্শন করতে। আমরা সবাই আসছি যদিও। তো দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেল, এটা হচ্ছে কমলাই পল্লিমা সংঘ। তো বন্ধুরা, কে কোথায় গিয়েছো? কিন্তু আমরা আজকে আটাবাসি এই যে সামনে আমাদের মানে কমলাই দুর্গাপুর এই দুই জায়গায় ঘুরবো। আর কারা কারা কোথায় গিয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। আজকে চলে আসছি আমরা এই যে, তারপর কালকে যাব আমরা রূপাহার বা রায়গঞ্জ। তো দেখতে পাচ্ছ কত সুন্দর প্রতিমাটা, খুব সুন্দর একদম। তো বন্ধুরা, আমরা আসছি আজকে অষ্টমীর দিনে, তা এর কারণে যাতে মানে লোকজন কম হয়, মানে ভিড় ভাট্টা কম হয়। কালকে নবমী, অবশ্যই ভিড় হবে। তো এখন চলে যাবো আমরা দুর্গাপুর।
রাজবাড়ি দুর্গাপুর। দুর্গাপুর আমাদের বাড়ি থেকে বেশি দূর নাই। আজকে, কালকে নবমী, তো আজকে ফাঁকা ফাঁকায় ঘোরার জন্য চলে আসলাম। মানে বেশি ভিড় নাই, হালকা আর কি। তো দেখতে পাচ্ছ কত দিদি, কত লোকজন যাচ্ছে। তো আমরা ঘুরতে চলে আসলাম।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর, এই যে প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। তো এখানে মানে প্রতিবারই ভালো হয়। তোমরা যারা যারা আসো না অবশ্যই এসে দেখে যেতে পারো। তো আজকে কম লোকজন কম, কেন অষ্টমীর দিনে কম লোকজন, কালকে কিন্তু নবমী প্রচণ্ড লোক হবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই আসবে। আর নবমীর দিনে অবশ্যই এখানে খিচুড়ি খাওয়ায়, এবারও খাওয়াবে মনে হয়, যদিও আমি জানি না।
তো মা দুর্গাকে দেখার জন্য আমরা চলে যাচ্ছি ভিতরে, মণ্ডপের ভিতরে চলে যাচ্ছি।
তো বন্ধুরা, চলে আসলাম আমরা ভিতরে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মানে সাজিয়েছে এখানে, মানে কুলার সবকিছু, মানে এখানে কোনো গরম নাই। দেখতে পাচ্ছ কুলার লাগা আছে, এই যে কত সুন্দরভাবে তৈরি করেছে। এখানে কত হাওয়া দেখতে পাচ্ছ, বাইরে কিন্তু প্রচন্ড গরম, এখানে দেখতে পাচ্ছ কত হাওয়া, ঠান্ডা ঠান্ডা একদম। তো মানে খুব সুবিধা করে রাখছে যেন মানে দর্শকের কোনো অসুবিধা না হয়। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি করে রাখছে। এখানে প্রতিবারই ভালো হয়, এবারও ভালোই।
সামনে থেকে দেখার জন্য চলে আসলাম। তো ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর অসাধারণ দুর্গা মা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, মানে অসাধারণ, অসাধারণ। ভিতরে এত মানে কোনো গরমে তো কোনো কালেকশন নাই, সব মানে এসি টেসি দিয়ে ভিতরে, মানে কোনো অসুবিধা নাই, গরম গরম নাই, খালি প্রচন্ড। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর যন্ত্র, আর মণ্ডপটাও সাজা হয়েছে খুব সুন্দর ভাবে। দেখতে পাচ্ছ এদিক দিয়ে সিঁড়ি করা আছে মণ্ডপে ওখানে, তো খুব সুন্দর, চারপাশে লাইটিং দিয়ে ভরা, অসাধারণ, অসাধারণ।
তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর সবাই একটু বলবে জয় মা দুর্গা। আর অবশ্যই সবাই এনজয় করো, ভালো থেকো।